পিক আপ নিবি কেন? পিক আপ নিবি কেন? চিনোস আমার তুই? চিনোস আমার তুই? পিক আপ নিবি কেন? নরমালি আপনি ড্রাইভারে বলছি লাইসেন্স আছে আপনার, লাইসেন্সটা দেখান। ও আমার এক হ্যান্ড পিক আপ আছে, আপনি কি আপনি স্টুডেন্ট স্টুডেন্ট কিসে স্টুডেন্ট কিসে ভাই মারবি না, মার, তোর বাপ তোর লয়ে যা। জি ভাই, আপনি কোন কোন কথা কোন মারবো ভাই। বাপ তোর লয়ে যা। আমার একটা গাড়ি যাবি না, টেকনিক্যাল অফিস করে গাড়ি। বড় ভাই, থাক না, বাদ দেন ভাই।
এই যে এতক্ষণ যে ভিডিওটা দেখছেন, এই লোকটা একটা লোকাল বাসে উঠেছে, হয়তো সে কোনো স্টুডেন্ট। এখন কথা হলো, বাসে উঠছে, হেল্পার তো তার কাছে ভাড়া চাইবেই, তাই না? এখন ভাড়া চাইলো কেন ওই ব্যক্তির কাছে, মানে ওই স্টুডেন্টের কাছে ভাড়া চাইলো কেন? উঠেই তো বাস হেল্পারের মায়ের শুরু করে দিল, মানে ওই বাস হেল্পারকে মায়ের শুরু করে দিল। আর বললো, আমাকে চিনস আমি কে? আমার কাছে ভাড়া চাস? আমি হইলাম জবির সহ সমন্বয়ক।
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সমন্বয়ক।
আচ্ছা, আমার কথা হলো, তুমি ভাই সহ সমন্বয়ক হও বা দেশের প্রেসিডেন্ট হও, তাই বলে বাসে উঠছো, বাসের ভাড়া দিবা না? তুমি ভাই কিসের সমন্বয়ক? মানুষের উপর জুলুম করো। কিন্তু পরে জানা গেল ও কোনো উপদেষ্টা কমিটির ভিতরেই নেই, ও হইল তৌসিফ শাকিল, সাবেক ছাত্রলীগ কর্মী। আমি বলবো, ভুয়া পরিচয় দিয়ে মানুষের উপর জুলুম, এমন অত্যাচার অবিচারের কারণে তাকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক। এমন অনেকেই আছে যারা ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর জুলুম করে। যেখানে দেখবেন যে এরা অন্যায় অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করতেছে, এদেরকে আইনের হাতে তুলে দিবেন। আমরা যদি যে যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলি, তাহলে এরকম অন্যায় অবিচার থেকে বাংলাদেশ রক্ষা পাবে। তো আপনারা যে স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন, তাকে আপনারা যেখানে পাবেন ওকে আইনের হাতে তুলে দিবেন। আমি চাই, আমরা চাই ওকে আইনের দ্বারা সঠিক শাস্তি দেওয়া হোক।